আপনাকে একটা প্রশ্ন করছি আপু, আহ, আপনি কি গ_ণ_হ_ত্যা পছন্দ মানে সমর্থন করেন?
জি ভাই বলেন। না, আমি এটা গ_ণ_হ_ত্যা এটা কোনোভাবেই সমর্থন করতে পারি না। গ_ণ_হ_ত্যা মানে হচ্ছে যে কোনো একটা জাতিকে ধরেন একবারে শেষ করে দেওয়া, সেটা যে কোনো জাতি হতে পারে।
হ্যাঁ। আচ্ছা, এই গ_ণ_হ_ত্যা কোনোভাবেই কি কোনো অ্যাঙ্গেলেই কি এটাকে সাপোর্ট করা যায়?
যেমন না, এটা কোনোভাবেই সাপোর্ট করা যায় না।
আচ্ছা, আপনি বলছেন যদি কেউ গ_ণ_হ_ত্যা করে তিনি কি আপনাদের ধর্মমতে ভগবানের অবতার হতে পারেন কিংবা ইসলাম ধর্ম অনুসারে একজন নবী হতে পারেন কিনা?
না, এটা একদমই হতে পারে না।
হতে পারে না। আচ্ছা, আমি আপনাকে আমাদের ধর্ম ইসলাম ধর্ম সম্পর্কে আপনি কতটুকু জানেন আমি জানি না। আমাদের ধর্মের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাড়ে চোদ্দশো বছর আগে গ_ণ_হ_ত্যা করেছেন, আপনি কি এটা জানেন?
হুম। হ্যাঁ। না, এটা আমি আমার যতটুকু পড়াশোনা করেছি তা এই সম্বন্ধে আমি কোথাও পড়িনি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি বনু কোরাইজা ইহুদি গোষ্ঠী গোষ্ঠী ওখানকার চারশত মানুষকে জবাই করেছে, ওনার আদেশে জবাই করা হয়েছে। এই কাজটাকে কি আপনি সাপোর্ট করেন?
না,
আচ্ছা, যিনি কাজটা করেছেন কিংবা যার সমর্থনে কাজটা হয়েছে, আপনি তার ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন? তিনি কি একজন ভালো মানুষ কিংবা নবী?
এক্স্যাক্টলি আমি এই ব্যাপারে কিছু বলতে পারছি না, কারণ এ সম্পর্কে আমি পড়িনি।
আচ্ছা, গ_ণ_হ_ত্যাকারী একজন মানুষ কি ভালো হতে পারে?
গ_ণ_হ_ত্যাকারী একজন মানুষ অবশ্যই ভালো হতে পারে না সাধারণত।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপু।